হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা ভাই ভাই সাউন্ডের বাড়ি। তা ভাই ভাই সাউন্ডের পনেরো ইঞ্চি বক্স চলে এসছে মার্কেটে। এ দেখতে পাচ্ছ এ মাল প্রায় রেডি হয়ে গেছে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। এটা ভাই ভাই সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি বক্স। এই মাসের সাতাশ তারিখ ভাড়া আছে গলসি নবান্ন উপলক্ষে। তা ওখানে টেস্টিং হবে। এটা আপাতত নটা হাজারের মধ্যে রেখেছি। তা পরবর্তীকালে পাঁচ হাজার মিসিং দেওয়ার সেটিং হবে এই মালটাই। এটা আপাতত আটটা নটার মধ্যে থাকবে হাজার। তা কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে ভাই ভাই সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারো। এ দেখতে পাচ্ছ মাল সব রেডি হয়ে গেছে। এই মাসের সাতাশ তারিখে ভাড়া আছে এই তিরিশ মালটার। ওদিকে একটা ষোলো মাল হচ্ছে, অর্ডারের মাল আছে ওটাও। তা কারো যদি মাল যদি করার ইচ্ছা থাকে পনেরো ইঞ্চি মাল, তাও কন্ট্যাক্ট করতে পারো। এটা ষোলো মাল। আর এটা ভাই ভাই সাউন্ডের তিরিশের বক্স। দেখতে পাচ্ছ মাল সব কাটাকাটি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। নবান্ন উপলক্ষে ভাড়া আছে সাতাশ তারিখ এ মাসের। ওখানে চেস্টিং হবে, গলসি যাবে এই মালটা প্রথম ভাড়া। তা কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। এই একটা ষোলো মাল দেখতে পাচ্ছ, এটার নামটা এখন বলছি না, এটা কী সাউন্ডের মাল। এটা যখন ফুল ফিটিং হয়ে যাবে তখন ভিডিও দিয়ে দেবো এই মালটার, এই ষোলো মালটার। এটা পনেরো ইঞ্চি দিয়ে রেডি হচ্ছে এই মালটা। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। ওদিকে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে ওখানে। এই একটা তিরিশের মাল হচ্ছে, ওই একটা পড়ে আছে তিরিশের বক্স, ওটাও একটু কাজ আছে, পনেরো ইঞ্চি মাল ওটাও। তা কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে নিচে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
তা ভাই ভাই সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি বক্স মার্কেটে চলে এলো। এই সাতাশ তারিখে ফিল্ড আছে ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। তা কাজ যদি ভালো লাগে নিচে নাম্বার দিতে থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই। একটা সমস্যার কারণে মালটা এতদিন নামাইনি, তা এই মাসের সাতাশ তারিখে ভাড়া আছে পনেরো ইঞ্চি বক্সটা। তা কার যদি দেখার ইচ্ছা থাকে চলে যাবে গলসি। ভেবেছিলাম আমাদের লোকালে চেস্টিং করব, তা সময় নেই বলে একদম ফিল্ডে চেস্টিং হবে। ওখানে ছটা সাতটা তিরিশের বক্স আছে আর যেখানে মালটা যাবে। দেখতে পাচ্ছি এখানে মিস্ত্রির কাজ করছে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। তা কার যদি ভাড়া করার ইচ্ছা থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ভাই ভাই সাউন্ড পনেরো ইঞ্চি বক্স। তা কারো যদি দেখার ইচ্ছা থাকে গলসি চলে যাবে, বর্ধমান গলসি, ওখানে দেখতে। নবান্ন উপলক্ষে ভাড়া আছে ওখানে। তা বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তাই এখানে শেষ করছি।